আগামীকাল 12ই জুন শুরু হতে যাচ্ছে 5 দিনব্যাপী বিলোনিয়া শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের বাৎসরিক উৎসব। এবছর এই উৎসব 74তম বর্ষে পদার্পণ করল। 12ই জুন ভোরে ভক্তবৃন্দদের উপস্থিতিতে প্রভাত ফেরি ও বিকেলে গীতি আলোক্য বেদবাণী পাঠ সহ সন্ধ্যায় শতাধিক মহিলাদের উপস্থিতিতে শোভাযাত্রার মাধ্যমে গঙ্গা আনায়নের মধ্য দিয়ে সূচনা হবে শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে বাৎসরিক উৎসব। 5 দিন ব্যাপী উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচির কথা তুলে ধরে আয়োজিত সাংবাদিক সম্মেলন সকলের সহযোগিতা কামনা করেন সেবা মন্দির উৎসব কমিটির সভাপতি ডক্টর জগদীশ চন্দ্র নম। 5 দিন ব্যাপী চলবে উৎসব। রাজ্য ও বহিরাজ্যের কীর্তনীয় দলের অহোরাত্র নামযজ্ঞ অনুষ্ঠান, সন্ধ্যা আরতি, সত্যনারায়ণ ও প্রতিদিন দুপুরে অন্ন ভোগ সহ উৎসবের শেষ দিনে মহাপ্রসাদ বিতরণ করা হবে বলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানান সেবা মন্দির উৎসব কমিটির সভাপতি। সাংবাদিক সম্মেলন হয় আজ সন্ধ্যা 6টা নাগাদ শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের অফিস কক্ষে। উপস্থিত ছিলেন উৎসব কমিটির কোষাধ্যক্ষ দীপক বৈদ্য, সম্পাদক মিঠুন বণিক, সেবা মন্দির কমিটির মুখ্য উপদেষ্টা কানুলাল সাহা সহ সেবা মন্দির কমিটির সম্পাদক স্বপন কুমার দাস। এই উৎসবকে কেন্দ্র করে জাতি উপজাতি সকল ধর্মের এবং ভক্তদের উপস্থিতিতে উৎসবকে কেন্দ্র করে যে মেলা অনুষ্ঠিত হয় তা যেন মহামেলায় পরিণত হয়। সকলের সহযোগিতা এবং সানুরাগ উপস্থিতি কামনা করছেন উৎসব কমিটি।
সাহায্য সহায়তা করার জন্য বিভিন্ন রকম আর্থিকভাবে বা বিভিন্ন সরঞ্জাম দিয়ে বা আমাদের ভোগের জন্য অথবা প্রসাদের জন্য বিভিন্ন প্রকারের দান, যেটা আমরা বিলোনিয়ার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে বিশেষভাবে আমরা পেয়েছি, প্রচুর পরিমাণে পেয়েছি। সেরকমভাবে আমাদের এই বিলোনিয়ার বাইরেও এমনকি রাজধানীতেও আমরা দেখেছি এটা বেশ সাড়া আছে। তো শ্রী রামকৃষ্ণ দেবের, রাম ঠাকুরের যে ইয়ে আছে, আমাদের যে কৃপা আছে এবং সবাই যে ভক্তবৃন্দরা আছে, এটা যে একটা ভালো চারিদিকে এটার একটা সুনাম আছে, সেটা এখানের মধ্যে প্রতিফলিত। তো আমরা আশা প্রকাশ করছি যে আপনাদের সবার সহযোগিতায় আমরা এটা সুসম্পন্ন করতে পারব।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।